কিছু মানুষ প্লাস্টিক সার্জারি করানোর ক্ষেত্রে এমন পর্যায়ে গেছে যে তারা তাদের শরীরে এমন কোনো অংশ নেই যেখানে সার্জারি করায়নি। কেউ হয়তো তাদের মুখে প্লাস্টিক সার্জারি করায় মুখের আদল সঠিক করানোর জন্য, কিন্তু সার্জারির পর দেখা যায় তাদের মুখের আকৃতি নষ্ট হয়ে গেছে। যেমন বলিউড সিনেমার একজন নায়িকা ছিলেন যিনি সালমান খান, সঞ্জয় দত্ত এবং অনিল কাপুরের মতো বড় অ্যাক্টরদের সঙ্গে কাজ করেছেন। তিনি তার নাক এবং ঠোঁটকে ঠিক করার জন্য প্লাস্টিক সার্জারি করিয়েছিলেন। এর ফলে ওই নায়িকার মুখ একেবারে নষ্ট হয়ে যায়। তারপর বলিউডের ছোট কোনো চরিত্রেও অভিনয় করার সুযোগ হয়নি তার। বন্ধুরা, দুনিয়াতে এরকম আরও অনেকেই আছেন যারা কিনা তাদের মুখে প্লাস্টিক সার্জারি করিয়ে নিজের পুরো চেহারাই বদলে ফেলেছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এরকমই 15 জন লোকের ব্যাপারে জানাবো। তো চলুন শুরু করি আমাদের আজকের video top 15 celebrities before and after plastic surgery, যেখানে 15 নম্বরে আছে ডোনাটেলা ভার্সাচে। ইনি একজন ইটালিয়ান ফ্যাশন ডিজাইনার, যার মোট সম্পদ মূল্য প্রায় $400 মিলিয়ন, যার বয়স বর্তমানে 69। কিন্তু তাকে দেখতে 69 বছর বয়সী মনে হয় না, কারণ নিজেকে কম বয়সী দেখানোর জন্য তিনি তার মুখে বেশ কয়েকবার কসমেটিক সার্জারি করিয়েছেন। ইনস্টাগ্রামে তার প্রায় 12 মিলিয়ন ফলোয়ার রয়েছে। এখন আপনারা তো নিজেরাই এটা অনুমান করতে পারছেন যে তার জনপ্রিয়তা কতখানি। ইনি তার মুখে শুধু দু একটা সার্জারি করাননি, বরং অনেকগুলো সার্জারি করিয়েছেন, যার মধ্যে প্রথমেই তিনি নোজ ট্রান্সফরমেশন সার্জারি করিয়েছেন। এরপর তিনি একের পর এক face lift, dermal filler, lip augmentation, eyelid surgery এবং চিক ইমপ্ল্যান্ট করিয়েছেন। সার্জারির পর তার চেহারা অনেকটাই একজন কম বয়সী মহিলার মতো হয়ে গেছে। সার্জারির পর তার মুখে একটি বলিরেখাও নেই, আর তাকে এখন দেখে 69 বছর বয়সী একজন বৃদ্ধা বলে মনেই হয় না। এছাড়াও তিনি তার বডি শেপ সুন্দর করার জন্য টামিটাক করিয়েছেন, যা অনাকাঙ্ক্ষিত চর্বি অপসারণের একটি পদ্ধতি, যার ফলে তার পেটে কখনো চর্বি জমা হবে না। এখানে তার প্লাস্টিক সার্জারি করার আগে এবং পরের ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন তিনি আগে কেমন ছিলেন আর এখন দেখতে কেমন হয়েছেন। নম্বর 14, জাস্টিন জেডলিকা। আপনারা কি কল্পনা করতে পারেন কোনো ব্যক্তি তার বাইসেপ আর ট্রাইসেপ কাউকে দেখানোর জন্য সেগুলোর প্লাস্টিক সার্জারি করাতে পারে? জাস্টিন জেডলিকা এমন একজন মানুষ যিনি তার শরীরে ছোট বড় মিলিয়ে 1000-এরও বেশি কসমেটিক সার্জারি করিয়েছেন, যিনি তার নিজের শরীরকে প্লাস্টিক সার্জারির মাধ্যমে পুরোপুরিভাবে বদলে ফেলেছেন। ইনি তুরস্কের অধিবাসী। শুরুর দিকে তিনি তার লিপ সার্জারি করিয়েছেন, কারণ ওই সময় তার ঠোঁট দেখতে বেশ ছোট আর পাতলা ছিল।
যা বড় করার জন্য তিনি লিপ ফিলিং করান, যার দরুন তার লিপ তো ঠিকঠাক দেখাচ্ছিল, কিন্তু সেই সাথে তার শরীরে প্লাস্টিক সার্জারি করানোর ভূত চেপে বসে। তারপর থেকে তিনি তার শরীরের এমন কোনো অংশ নেই যেখানে তিনি প্লাস্টিক সার্জারি করাননি। আমরা আমাদের শরীর বানাতে জিমে যাই, কিন্তু ইনি তার শরীর বানাতে কসমেটিক সার্জারির আশ্রয় নেন। একজন ব্যক্তি ফিট থাকার জন্য জিমে যায়, এক্সারসাইজ করে এবং নিজের বাইসেপ এবং ট্রাইসেপকে শক্তিশালী এবং দর্শনীয় করে। কিন্তু এই ভাইসেপ জিমে গিয়ে কষ্ট করে বাইসেপ এবং ট্রাইসেপ বানাতে চাননি। ইনি তার বাইসেপের সার্জারি করিয়ে ফেলেছেন। এখন আপনারা যে শরীরটা দেখছেন সেটি কোনো আসল শরীর নয়, বরং কসমেটিক সার্জারির মাধ্যমে তৈরি করা এক অনবদ্য নকল শরীর। তিনি তার chest implant, shoulder implant, brow shaving, cheek augmentation এবং লিপ অগমেন্টেশনের মতো অনেক ধরনের সার্জারি করিয়েছেন। আর দুনিয়াতে সবচেয়ে বেশি কসমেটিক সার্জারি করানোর রেকর্ডও তার দখলেই আছে। নাম্বার 13, ঝাউ চাহনা। বন্ধুরা, এই মেয়েটির বয়স মাত্র 16। সে তার 13 বছর বয়স থেকেই কসমেটিক সার্জারি করানো শুরু করেছেন। গত 3 বছরের মধ্যেই সে 100-র বেশি কসমেটিক সার্জারি করিয়ে ফেলেছে, যাতে সে 4 কোটিরও বেশি পরিমাণ অর্থ ব্যয় করেছে। এই মেয়েটির স্কুলের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই ছবিতে মেয়েটির চেহারা একেবারেই অন্য মনে হচ্ছে, কিন্তু বর্তমানে কসমেটিক সার্জারির বদৌলতে এই মেয়েটির চেহারা পুরোপুরি বদলে গেছে। স্কুলে মেয়েটিকে অনেকে এই বলে খেপাতো যে সে মোটেই তার মায়ের মতো আকর্ষণীয় নয়। এই ব্যাপার মেয়েটা একটু সিরিয়াসলি নিয়েছিল এবং সেই কারণে তার চেহারাই বদলে ফেলার সিদ্ধান্ত নেয়। সে বর্তমানে একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। একটি মাইক্রো ব্লগিং প্ল্যাটফর্মে তার 3 লাখেরও বেশি ফলোয়ার রয়েছে, আর এই প্ল্যাটফর্মের নাম সিনা ইবো। তবে এমন নয় যে সে তার কসমেটিক সার্জারির পয়সা নিজে নিজেই কামাই করেছে। মেয়েটির পরিবার তাকে কসমেটিক সার্জারি করানোর জন্য সব খরচ বহন করেছেন। নাম্বার 12, জোয়ান ভ্যান আর্ক। বন্ধুরা, জোয়ান ভ্যান আর্ক অত্যন্ত জনপ্রিয় একজন সোপ অপেরা স্টার ছিলেন। এছাড়াও তিনি ডালাস এবং নটস ল্যান্ডিং সিরিজের প্রিয় মুখ ছিলেন। কিন্তু কসমেটিক সার্জারির কারণে এখন তার পুরো চেহারাই নষ্ট হয়ে গেছে। চেহারায় সৌন্দর্য বর্ধনের জন্য তিনি botox injection, face lift, brow lift, cheek implant আর লিপ ফিলার করান। এত সব কসমেটিক প্রসিডিওরের পর তার মনে হয়েছে তার চেহারা আগের তুলনায় সুন্দর হয়ে যাবে। যখন তিনি তার সার্জারি করিয়েছেন তখন পর্যন্ত তার চেহারা বেশ সুন্দরী ছিল, কিন্তু কিছুদিন পরেই যখন তার চেহারায় কসমেটিক সার্জারির পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তখন তার চেহারা একেবারেই বদলে যায়। নাম্বার 11, জর্ডান জেমস। বন্ধুরা, একে দেখে তো বোঝাই মুশকিল যে সে ছেলে নাকি মেয়ে, কিন্তু এই ভাই সাহেব তার মুখের কসমেটিক সার্জারি করিয়ে অনেক পয়সা খরচ করেছেন। তিনি তার মুখে 5-10টি নয়, বরং 50টিরও বেশি কসমেটিক সার্জারি করিয়েছেন। প্রথমে সবচেয়ে বেশি তিনি নাকের সার্জারি করিয়েছেন, আর নাকে 4 দফা অস্ত্রোপচার করার পর তার শ্বাস প্রশ্বাসের সমস্যা দেখা দেয়। এই নাকের অপারেশনেই প্রায় $1.5 লাখ ব্যয় করেছেন।
ইন্ডিয়ান রুপিতে যা প্রায় 1 কোটি 25 লাখের সমপরিমাণ অর্থ। নাক দিয়ে নিঃশ্বাস নিতে না পারার কারণে তিনি ডাক্তারের কাছে যান। এরপর ডাক্তাররা তাকে পরবর্তী সার্জারি করতে নিষেধ করে দেন, কারণ তার নাকে আরেকটি সার্জারি করলে তার নাক আরও বড় হয়ে যেত। এই জন্য ডাক্তাররা তার সার্জারি করতে মোটেও রাজি হননি। তিনি তার মুখে skin surgery, lip lift, chin implant এবং এরকম আরও অনেক সার্জারি করিয়েছেন। উনি নিজেকে ব্রিটেনের লিপ কিং বলে দাবি করেন। নাম্বার 10, কোল ট্যানালজি। বন্ধুরা, আপনারা হয়তো লক্ষ্য করেছেন অধিকাংশ সেলিব্রিটিরা তাদের কসমেটিক সার্জারির ব্যাপারে জনসম্মুখে কথা বলেন না। ল্যাটানজি এমন একজন বিখ্যাত গায়িকা যিনি তার কসমেটিক সার্জারির ব্যাপারে মিডিয়ার সামনে খোলামেলাভাবে কথা বলেছেন। কসমেটিক সার্জারির ফলে তার মুখের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। এছাড়াও তিনি গাইতেও পারেন চমৎকারভাবে। তবে একসময় তার চেহারা এরকম ছিল না। 18 বছর আগে তার চেহারা একেবারেই অন্যরকম ছিল। একসময় তিনি অস্ট্রেলিয়াতে তার প্রথম কসমেটিক সার্জারি করিয়েছিলেন। দুর্ভাগ্যবশত এই সার্জারি পুরোপুরি সফল হয়নি, যার পার্শ্ব প্রতিক্রিয়ায় তার চেহারা আরও খারাপ হতে শুরু করে। এরপর তিনি তার হোম টাউনে ফিরে আসেন এবং সেখানকার ডাক্তারদের কাছে পুনরায় সার্জারি করিয়েছেন। এই সার্জারির পর তার চেহারা আগের তুলনায় অনেক সুন্দর হয়ে ওঠে। কিছু লোকে বলে উনি তার কোমরকে চিকন করার জন্য নিজের হাড় কেটে ফেলে দিয়েছেন। এই কথার পরিপ্রেক্ষিতে তিনি মিডিয়াকে বলেন, তিনি বরং মরে যাবেন, কিন্তু কখনো নিজের শরীরের গুরুত্বপূর্ণ কোনো অংশকে কখনোই কেটে ফেলবেন না। নাম্বার 9, কোয়েনা মিত্র। কোয়েনা মিত্র বলিউডের এমন একজন হিরোইন যিনি কসমেটিক সার্জারি করিয়ে নিজের কেরিয়ারই ধ্বংস করে ফেলেছেন। বলিউডে তিনি একজন আউটসাইডার হওয়া সত্ত্বেও একসময় তিনি সালমান খান, সঞ্জয় দত্ত এবং অনিল কাপুরের মতো বড় বড় সুপারস্টারদের সঙ্গে তিনি নিয়মিত কাজ করেছেন। আর সেই সময় তিনি অনেক জনপ্রিয়তা অর্জন করেছিলেন। আপনারা সবাই 2004 সালের মুসাফির মুভির সাকি সাকি গান তো অবশ্যই শুনেছেন। মুভিতে কোয়েনা মিত্রই ওই আইটেম সং করেছিলেন। 2002 সালে রোড মুভির মাধ্যমে নায়িকা হিসাবে বলিউডে তার ডেবিউ হয়। এছাড়াও তিনি আপনা সাপনা মানি মানির মতো আরও বেশ কিছু মুভিতে কাজ করেছেন। এতগুলো মুভিতে কাজ করার পর জনপ্রিয়তা থাকা সত্ত্বেও নিজের চেহারা আরও সুন্দর করার জন্য তিনি কসমেটিক সার্জারি করানোর সিদ্ধান্ত নেন, আর যার দরুন তার চেহারা আরও সুন্দর হওয়ার বদলে একেবারেই অন্যরকম হয়ে যায়। তারপর থেকে বলিউডে তার কাজ পাওয়াই বন্ধ হয়ে যায়। তিনি 2019 সালে বিগ বস সিজন 13-তে গিয়েছিলেন। নাম্বার 8, আয়শা টাকিয়া। আপনাদের মধ্যে অনেকেই হয়তো সালমান খানের ওয়ান্টেড মুভি দেখেছেন, আর আয়শা টাকিয়া এই মুভিতে নায়িকা চরিত্রে অভিনয় করেছেন। এই মুভিতে তাকে অনেক আকর্ষণীয় রূপে দেখা গিয়েছে। সন্দেহ নেই তিনি বেশ সুন্দরী ছিলেন, কিন্তু বর্তমানে তার চেহারা একেবারে পরিবর্তিত হয়ে গেছে। তিনি তার মুখে বোটক্স, লিপ ফিলিং আর চিক অগমেন্টেশনের মতো কসমেটিক সার্জারি করিয়েছেন।
আপনারা তার আগের ছবি আর এখনকার ছবি দেখে নিজেরাই বুঝতে পারছেন যে তিনি তার নিজের রূপকে কতটা পরিবর্তন করে ফেলেছেন। প্লাস্টিক সার্জারি করানোর পর তিনি যখন মিডিয়ার সামনে আসেন তখন লোকজন তার সমালোচনায় একেবারে মুখর হয়ে ওঠে। এছাড়াও তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও লোকেরা তার বিষয়ে উল্টোপাল্টা মন্তব্য করে, যে কারণে তিনি তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে দেন। আবারও কয়েকদিন পর তা আবারও অ্যাক্টিভেট করেন। এই ব্যাপারে আপনাদের মতামত কি? তার চেহারা কি আগে ভালো ছিল নাকি এখন তাকে আকর্ষণীয় মনে হচ্ছে? নিচে কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাবেন। নম্বর 7, সাহার তাবার। বন্ধুরা, সাহার তাবার দুনিয়ার এমন একজন মহিলা যিনি মুখে কসমেটিক সার্জারি করিয়ে তার মুখটাকে পুরোপুরি চেঞ্জ করে ফেলেছেন। তার চেহারা দেখে এখন যতই জম্বির মতো মনে হোক না কেন, একসময় তার চেহারা বেশ সুন্দর ছিল। তিনি ছিলেন অ্যাঞ্জেলিনা জোলির ভীষণ ফ্যান। এ কারণে তিনি তার মুখকে অ্যাঞ্জেলিনা জোলির মতো করার জন্য কসমেটিক সার্জারি করাতে শুরু করেন, যার ফলে তিনি অ্যাঞ্জেলিনা জোলি তো হতে পারেননি, কিন্তু জম্বি অ্যাঞ্জেলিনা জোলিতে অবশ্যই রূপান্তরিত হয়ে গেছেন। আর এরপর থেকে লোকজন তাকে সাহার তারাবের পরিবর্তে জম্বি অ্যাঞ্জেলিনা জোলি হিসেবেই চেনে। তার চেহারার কারণে তাকে অনেকবার এয়ারপোর্টে আটকে দেওয়া হয়েছে। এছাড়াও আপত্তিকর বক্তব্য দেওয়ার কারণে তিনি একবার জেলেও গিয়েছিলেন। নাম্বার 6, পিগজি ফক্স। পিগজি ফক্সকে দেখতে অবিকল পুতুলের মতো লাগে। তিনি তার এই পুতুল শরীরের জন্য অনেক ধরনের কসমেটিক সার্জারি করিয়েছেন। যেমন ওনার কোমর দেখতে আপনার কাছে অত্যন্ত চিকন মনে হবে। উনি তার কোমরকে এরকম চিকন বানানোর জন্য শরীরের 6টি হাড় বের করে ফেলে দিয়েছেন, যার ফলে তার কোমর অবিশ্বাস্য রকমের পাতলা হয়ে গেছে। এছাড়াও তিনি তার চোখের সার্জারি এবং ব্রেস্ট ইমপ্ল্যান্টও করিয়েছেন। তিনি তার চোখের সার্জারি ভারতেই করিয়েছেন, যেখানে তাকে দেখতে অনেক লোকের সমাগম হয়েছিল। নাম্বার 5, আনাস্তাসিয়া প্রোকেশচুক। এই ইউক্রেনীয় মডেলের চেহারা দেখেই বোঝা যায় তিনি তার মুখে বোটক্সের মতো বেশ কিছু কসমেটিক সার্জারি করিয়েছেন, কিন্তু তার কাছে এত পয়সা ছিল না যাতে করে তিনি কোনো এক্সপার্ট ডাক্তারের কাছে যেতে পারতেন। আর এই জন্য তিনি নিজেই নিজের মুখের সার্জারি করতে শুরু করেন। তিনি ইন্টারনেট থেকে অনলাইনে টিউটোরিয়াল দেখে আর কিছু ডাক্তারের কাছ থেকে শিখে নিজেই তার মুখের কসমেটিক সার্জারি করিয়ে ফেলেন। তিনি লিপ ফিলিং বা এই ধরনের সার্জারির সময় যে কোনো ডাক্তারের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে তিনি কেয়ারফুল থাকতেন, যাতে ভবিষ্যতে তার কোনো ক্ষতি না হয়ে যায়। নাম্বার 4-এ আছেন জোসেলিন উইন্ডেলস্টিন। উনি মুখের কসমেটিক সার্জারি করাতে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করেছেন। বলা হয় তিনি তার মুখকে বিড়ালের মতো বানাতে চেয়েছিলেন, কারণ তার বয়ফ্রেন্ড নাকি বিড়ালকে খুব ভালোবাসতেন, আর সে কারণে তিনি তার মুখটাকেই বিড়ালের আদল দিতে চেয়েছিলেন।
আর এই জন্যই তিনি কয়েকবার আপার I surgery করিয়েছেন, যার ফলে তার ভ্রু স্বাভাবিকের তুলনায় অনেক উঁচু দেখা যায়। এই জন্য তাকে দেখতে অনেকটাই ক্যাটের মতোই মনে হয়। Number 3, Jessica Elvis. বন্ধুরা, জেসিকা এলভিসের সাথে প্লাস্টিক সার্জারির ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, কারণ কসমেটিক সার্জারির মাধ্যমে তিনি শুধু মুখের পরিবর্তনই করাননি, বরং সার্জারির মাধ্যমে পুরো শরীরকে পরিবর্তন করেছেন। কারণ প্রথমে তিনি একজন ছেলে ছিলেন, আর যখন তার 17 বছর বয়স হয় তখন তার ব্রেস্ট স্বাভাবিক সাইজের তুলনায় অনেক বড় ছিল। সেই সময় তিনি সার্জারির মাধ্যমে ব্রেস্টের আকার স্বাভাবিক করে নেন। এরপর থেকে তার শরীরে একের পর এক সার্জারি করাতে শুরু করেন। প্রথমে তিনি একজন পুরুষ ছিলেন আর নিজের মুখে অনেক কসমেটিক সার্জারি সেভাবেই করিয়েছেন, কিন্তু একসময় তার মন বদলে যায়। এরপর তিনি নিজেকে নারীতে রূপান্তরিত করতে শুরু করেন আর ডাক্তাররা সার্জারি করে তার জেন্ডারই পরিবর্তন করে দেন। এই জন্যই বর্তমানে তিনি ইন্টারনেটে জেসিকা এলভিস নামে পরিচিত। নাম্বার 2, হ্যাং মিয়াকো। কোরিয়ান এই মহিলা তার কসমেটিক সার্জারি করানোর আগে জনপ্রিয় মডেল এবং গায়িকা ছিলেন। নিজের সেরা সময়ে তিনি বেশ সুখ্যাতি অর্জন করেছিলেন, কিন্তু একসময় তিনি চেহারাকে সুন্দর করানোর জন্য সাধারণ এক ডাক্তারের কাছে কসমেটিক সার্জারি করান। সেই সময় সার্জারি মোটামুটিভাবে সফল হয়েছিল, কিন্তু তিনি তার মুখে সিলিকন এবং তেল জাতীয় পদার্থ যুক্ত করতে চেয়েছিলেন, যাতে করে তার মুখ আগের তুলনায় বড় দেখা যায়। এরপর তিনি একজন ডাক্তারকে পেয়েও যান, যিনি তার মুখে সিলিকন ইঞ্জেকশন দিতে রাজি হন, কিন্তু তার জানা ছিল না এই সিলিকন ইঞ্জেকশন নেবার পর তার পুরো শরীর ধ্বংস হয়ে যাবে। অপরিণত কসমেটিক সার্জারি আর সিলিকন ইঞ্জেকশনের কারণে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় যে তার পুরো মুখের আকৃতি খারাপ হয়ে যায়। বর্তমানে তার বয়স 59 বছর আর তিনি একটি সুপার শপে কাজ করছেন। সব শেষে কথা বলবো তালিকার 1 নম্বরের সেলিব্রিটিকে নিয়ে, যিনি হলেন কাইলি জেনার। আপনাদের মধ্যে অনেকেই হয়তো কাইলি জেনারের ব্যাপারে জানেন, যদি না জানেন তাহলে বলে দিই। উনি একজন আমেরিকান সোশ্যাল ইনফ্লুয়েন্সার, যিনি বর্তমানে সর্বাধিক অনুসরণ করা মহিলা এবং ইনস্টাগ্রামে দ্বিতীয় সর্বাধিক অনুসরণীয় ব্যক্তি। বর্তমানে তাকে দেখতে যত সুন্দর মনে হয় আর ততটা সুন্দর তিনি কয়েক বছর আগেও ছিলেন না। তার বয়স বর্তমানে 27, আর তিনি তার চেহারাকে সৌন্দর্য বর্ধনের জন্য নিজের মুখে লিপ ফিলার, চিক অগমেন্টেশন এবং আরও কিছু কসমেটিক প্রসিডিওর করিয়েছেন। এছাড়াও তিনি ব্রেস্ট ইমপ্ল্যান্টও করিয়েছেন। অবশ্য তিনি জনসম্মুখে স্বীকার করেন না যে তার শারীরিক সৌন্দর্যের পেছনে কোনো কসমেটিক সার্জারির অবদান আছে। তবে বিশেষজ্ঞ ডাক্তারই বলেছেন তিনি তার মুখে কসমেটিক সার্জারি করিয়েছেন। আর বন্ধুরা, আজকাল সোশ্যাল মিডিয়ায় মানুষ নিজেকে যতই সুন্দর হিসেবে উপস্থাপন করুন না কেন, তার পেছনে কিছু না কিছু অনুঘটক অবশ্যই থাকে। এই ব্যাপারে আপনাদের মতামত কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবেন না। এখনকার মতো বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে। এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।